আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটি মূলত প্রাইমারির চল্লিশ হাজার প্লাস শিক্ষক নিয়োগের জন্য। মামলা জোটে আটকে আছে প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের পদোন্নতি। মামলা জোটে আটকে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বত্রিশ হাজার প্রধান শিক্ষক পদে পদোন্নতি। শূন্য এসব পদে সহকারী শিক্ষকদের পদোন্নতি না হওয়ায় সমসংখ্যক পদে সহকারী শিক্ষকও নিয়োগ দেওয়া সম্ভব হচ্ছে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বত্রিশ হাজার প্রধান শিক্ষকের পদ শূন্য। সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এ পদগুলো পূরণ করা হবে। কিন্তু টাইম স্কেল সংক্রান্ত একটি মামলায় প্রধান শিক্ষকের এসব শূন্য পদে সহকারী প্রধান শিক্ষকের পদোন্নতি দেওয়া যাচ্ছে না। অধিদপ্তর জানায়, প্রধান শিক্ষকের পদ শূন্য পদগুলোতে পদোন্নতি দেওয়া হলে সমসংখ্যক সহকারী শিক্ষকের পদও শূন্য হবে। তখন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া যাবে বত্রিশ হাজার। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোয় সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে আট হাজার তেতাল্লিশটি। প্রধান শিক্ষকের বত্রিশ হাজার শূন্য পদে পদোন্নতি দেওয়া হলে সহকারী শিক্ষকের পদ শূন্য দাঁড়াবে চল্লিশ হাজারের বেশি। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টি জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়ার কথা থাকলেও এখনও দেওয়া হয়নি। সব মিলিয়ে প্রায় অর্ধ লাখ সহকারী শিক্ষক নিয়োগ না দেওয়ায় প্রাথমিক বিদ্যালয়গুলোতে পাঠদান যেমন বিঘ্নিত হচ্ছে, তেমনি সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষকের অভাবে শিক্ষকদের শারীরিক ও শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে বলে মনে করছেন শিক্ষক ও সংশ্লিষ্টরা। জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেন, প্রধান শিক্ষক পদে বত্রিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি আমরা দিতে পারছি না। মামলার কারণে পদোন্নতি আটকে আছে। প্রধান শিক্ষক পদে পদোন্নতি দিতে পারলে বত্রিশ হাজার সহকারী শিক্ষক পদ শূন্য হতো এবং আমরা তখন এই পদে সহকারী শিক্ষক নিয়োগ দিতে পারতাম। এ ব্যাপারে অধিদপ্তর আন্তরিক। প্রিয় বন্ধুরা, আপনারা এই মামলা মামলা সংক্রান্ত যে সমস্যাটা, এটার সমাধান হয়ে গেলে আপনার প্রায় অর্ধ লক্ষ শূন্য পদের একটি প্রাথমিক শিক্ষক নিয়োগের একটি সার্কুলার পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটিতে ফলো দিবেন।